আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তার সাথে স্মরণ করি যিনি এই প্রতিষ্ঠাতা দিয়েছিলেন মরহুম আব্দুল মিয়া সাহেব সহ এই প্রতিষ্ঠানে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছে আমি তাদেরকে স্মরণ করি। আসলে মূলত আমি এই পেশা আসার আমার একমাত্র কারণ হলো এ দেশের মানুষ, আমাদের গ্রামগঞ্জের মানুষ শিক্ষাক্ষেত্রে অনেক পিছনে আছে। তাই আমার দ্বারা যদি কোনো শিক্ষার্থী বা কোনো গ্রামবাসী যদি উপকৃত হয় শিক্ষাখাতে, সেটা আমার জীবনের সার্থকতা মনে করি আমি। এই জন্য আমার এই পেশা মূলত আসার উদ্দেশ্য।
ধন্যবাদ জনাব ইউসুফ আলী, আপনি যে নিজের জৌলুসময় জীবনকে উৎসর্গ করে গ্রামে শিক্ষকতা করতে এসেছেন, তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
জনাব, আপনি একজন দক্ষ শিক্ষক হিসাবে এ হামিদা বেগম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আপনি আপনার শিক্ষকতা জীবনের সফলতার দিক নিয়ে একটু আলোকপাত করবেন।
আমার আসলে শিক্ষকতা জীবনের সফলতার দিকগুলো বলতে আমি যখন আমার শিক্ষা শিক্ষার্থীরা যখন কর্মজীবনে যখন তারা ভালো পজিশনে যায় জানতে পারি, তখনই নিজেকে ধন্য মনে করি। আর যখনই শুনি তারা আসলে তাদের অবস্থা ভালো না, তখন কিন্তু নিজেকে একটু খারাপ লাগে নিজের কাছে। সবচেয়ে আমি নিজেকে ধন্য মনে করি যখন তারা দেশের বিভিন্ন পর্যায়ে দেশের সেবা করতে পারে, আমার কাছ থেকে শিক্ষা অর্জন করে, এটার জন্য আমি নিজের কাছে নিজেকে ধন্য মনে করি।
ধন্যবাদ বেগম হামিদা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব ইউসুফ আলী, আপনার শিক্ষকতা জীবনের অনেকগুলো সফলতা দিক আজকে জনশ্রুতি রয়েছে, জনসমাজে বাড়ছে। আচ্ছা জনাব, আমরা বিদ্যালয়ের প্রবেশমুখে দেখতে পেলাম ছাত্রদের পাশাপাশি ছাত্রীরও রয়েছে। আপনার দৃষ্টিকোণ থেকে মেয়েরা শিক্ষিত হয়ে এই গ্লোবাল ওয়ার্ল্ডে, আধুনিক বিশ্বে কতটুকু রাষ্ট্রীয় ক্ষেত্রে, সামাজিক জীবনে, দাম্পত্য জীবনে অবদান রাখতে পারবে বলে আপনি মনে করছেন?
আসলে আমাদের বাংলাদেশে বর্তমানে প্রায় অর্ধেকের মতো নারী, আর এই নারীরা যদি শিক্ষিত হয় তখন আমাদের জাতিও শিক্ষিত হবে। নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দিব। সেক্ষেত্রে আমাদের এই শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা তাদের নিজেদের শিক্ষা অর্জন করে, তারা দেশ এবং জাতিকে তারা তাদের মেধা দিয়ে দেশকে আরও এগিয়ে নিতে পারবে, সে আমি বিশ্বাস করি। আর এই জন্য নারী শিক্ষা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এর পাশাপাশি নারীরা আসলে বিভিন্ন দিকে তারা পিছিয়ে আছে, যেমন বাল্যবিবাহ, দারিদ্রতা, বিভিন্ন সামাজিক কুসংস্কার রয়েছে। যদি তারা শিক্ষিত হয় তাহলে তারা এই জাতীয় বিষয়গুলো থেকে তারা সচেতন হবে এবং তারা বুঝতে পারবে, তখন তারা এই সমস্ত কুসংস্কার থেকে তারা দূরে থাকবে। এর জন্য নারী শিক্ষা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ। আপনি যে নজরুলের বাণীটি আবার স্মরণ করে দিলেন, পৃথিবীতে যা কিছু ঘটিয়াছে কল্যাণকর তার অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক করিয়াছে নর। আপনি যে নেপোলিয়ন ব্রোমাইড যে বলেছিল, তুমি আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি উপহার দেব। আপনি আজকে এই ভাসানী অঞ্চল, এই লক্ষ্মীপুর অঞ্চলের মানুষকে শিক্ষিত মা উপহার দিতে যাচ্ছেন, তাই লক্ষ্মীপুরবাসী আপনাকে অভিনন্দন জানাচ্ছে।
ধন্যবাদ।
জনাব, আপনার বিদ্যালয়টি এটা গ্রামের বিদ্যালয়, যেটাকে আমরা ইন্টেরিয়াল এলাকা বলে থাকি। এখানে হয়েও আপনি জেলা পর্যায়ের বিদ্যালয়দের মতো খুব ভালো রেজাল্ট করে থাকেন। আপনার লেখাপড়ার মান ভালো। শহরের অনেক বিদ্যালয় আপনার সাথে কম্পেয়ার আসতেছে না। আপনার কাছে জানতে চাই, শিক্ষকরা শিখতে চায়, আপনি কোন প্রসেসে আপনি বিদ্যালয়ে পাঠ দিয়ে থাকেন, পাঠদান করে থাকেন, যে কারণে আপনার ছাত্রছাত্রীরা সবসময় শিক্ষাক্ষেত্রে এগিয়ে থাকে, একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, আমি আসলে আমাদের বর্তমানে এবং বিগত বছরগুলোতে আমাদের ফলাফল খুবই ভালো। এবারও আমাদের লক্ষ্মীপুর জেলার মধ্যে আমরা চতুর্থতমের মধ্যে আছি। পাশের হারের দিক দিয়ে আমাদের এবার পাশের হার তিরানব্বই দশমিক দুই দুই পার্সেন্ট। আসলে আমাদের এক এটা আমার শুধু একার কৃতিত্ব নয়, আমাদের এই বিদ্যালয়টি অজপাড়া একটা গ্রামে, এখানে যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের তাদের সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা, আমার শিক্ষকদের সহযোগিতা নিয়ে আমরা শিক্ষার্থীদেরকে সমযোগী শিক্ষা দিয়ে থাকি, যেন তারা যেন অন্তত তারা যেন নিজের জীবনকে যেন যেন গড়তে পারে এবং পরীক্ষা যেন তারা যেন ভালো করতে পারে। সেই দিকে আমার বিশেষ করে আমরা প্রত্যেক সপ্তাহে আমি আমার শিক্ষকদেরকে নিয়ে ইন হাউস ট্রেনিং করে থাকি এবং তাদের কোন শিক্ষার্থী কোন বিষয় দুর্বল সেগুলো আমরা চিহ্নিত করে তাদেরকে বিশেষ পাঠদান দেওয়ার চেষ্টা করে থাকি। আর বিশেষ করে আমাদের এই কোমলমতি শিক্ষার্থীদেরকে আমরা আমাদের প্রত্যেক বাড়িতে তাদেরকে পরীক্ষার পূর্ব পর্যন্ত যারা বিশেষ করে পরীক্ষার্থী থাকে তাদেরকে আমরা দেখাশোনা করার জন্য আমরা আমাদের বিভিন্ন শিক্ষা শিক্ষকদেরকে আমি টিম করে দিয়ে থাকি। তার পাশাপাশি আমার পরিচালনা কমিটি যারা সদস্য তারা সহযোগিতা করে থাকেন। আমরা তাদের বাড়িতে গিয়ে তাদের খোঁজখবর নিয়ে থাকি, পড়ার মান নিয়ে থাকি। এছাড়া আমরা প্রায় প্রত্যেক মাসেই আমাদের অভিভাবক সমাবেশ করে থাকি। যে শিক্ষক যে যে শিক্ষার্থী যে বিষয় দুর্বল তাদেরকে চিহ্নিত করে তাদের অভিভাবকদেরকে আমরা সেটা জানিয়ে দিই। তখন অভিভাবক এবং তারা সচেতন থাকে, তাদের প্রতি খেয়াল করে। অর্থাৎ একজন শিক্ষার্থী ভালো হয় শিক্ষক, সমাজ, শিক্ষকের শিক্ষার্থীর প্রচেষ্টা, এজন্য আমাদের শিক্ষকগুলো শিক্ষার্থীগুলো ইনশাল্লাহ ভালো করে। তো আমি আশা করি প্রত্যেক প্রতিষ্ঠান এভাবে চালু করাটা দরকার।
হ্যালো,
বা
সালাম আলাইকুম।
ধন্যবাদ।
কি অবস্থা স্যার?
আপনার যে কৌশলে আপনি পাঠদান করেন এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে জাতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমার আশা ও বিশ্বাস বাংলাদেশের সকল শিক্ষকরা আপনার এই কৌশলটুকু অনুকরণ অনুধাবন করবেন।
চিনেন না সম্ভবত। এ আমি কে চিনি? আমি কে?
দেখ,
জনাব, আপনি একজন মেধাবী ও দক্ষ শিক্ষক,
ভাইও চিনতেন নয় মনসুর ভাই।
তাই বাংলাদেশ সরকার বাহাদুরের পক্ষ থেকে আপনার কাছে সুপরামর্শ প্রার্থনা করছি।
না, ওই হেড স্যারের এখানে একটা টিভি চ্যানেল আইছে সাক্ষাৎকার নিতে।
বাংলাদেশ সরকার বাহাদুর আর কি কি পদক্ষেপ গ্রহণ করলে
স্যারের সাক্ষাৎকার নেয় টিভি চ্যানেল আলা।
আপনারা মাধ্যমিক শিক্ষাকে আরো বেগবান করতে পারতেন, আরো এগিয়ে নিতে পারতেন, আরো নতুন নতুন মেধা উপহার দিতে পারতেন বলে মনে করেন?
আমি স্কুলের রেজাল্ট দিয়ে নব্বই পার্সেন্ট কত কথা বুঝেন, উত্তরের গুলের মধ্যে সাক্ষাৎকার
আসলে আমাদের দেশের প্রায় অধিকাংশ মানুষই গ্রামগঞ্জে বাস করে, আর বিশেষ করে বেশিরভাগ মানুষ কৃষক। তাদের সন্তানগুলো তারা আসলে গরিব। আর আমাদের প্রত্যেক আমাদের দেশে দু একটা বিদ্যালয় জেলাভিত্তিক বা উপজেলা ভিত্তিক দু একটা সরকারি বিদ্যালয় থাকে যেখানে তাদের বেতন খুবই কম।
কার হলটা বন্ধ করছে, হলটা বন্ধ করছে।
যদি সরকার বাহাদুর আমাদের গ্রামগঞ্জে যে সকল শিক্ষার্থী আছে তাদেরকে যদি বিনা বেতনে পড়ালেখার চেষ্টা করে, তখন আমি মনে করি শিক্ষার আরও বাড়বে, এদের জাতি উপকৃত হবে।
আমি কি অবস্থা আপনার পার্সেন্ট কত? তারপরে কত হয়েছে?
আর বিশেষ করে আমাদের অনেক প্রতিষ্ঠান আছে এখনও, যেমন কি আমার প্রতিষ্ঠানগুলোতে আমি বলতেছি আমাদের শিক্ষার্থী আছে কিন্তু আমরা তাদেরকে সঠিকভাবে পাঠদান দিতে পারতেছি না, তাদেরকে ঠিকমতো বসাতে পারতেছি না, শ্রেণীকক্ষের অভাব, মাঠের সমস্যা, বিভিন্ন আমাদের অবকাঠামোর সমস্যা আছে। তো সরকার বাহাদুর যদি সকল শিক্ষা প্রতিষ্ঠানের সমানভাবে যদি তাদের ন্যায্যতা প্রদান করে থাকেন, তখন আমি মনে করি যে প্রত্যেকটা প্রতিষ্ঠান উন্নত হবে আর প্রত্যেকে তাদের স্ব স্ব দায়িত্ব পালন করতে পারবে।
ধন্যবাদ আপনার সুপরামর্শের জন্য। আমার আশা ও বিশ্বাস বাংলাদেশ সরকার বাহাদুর আপনার সুপরামর্শগুলো আমলে নিয়ে তা বাস্তবায়ন করবেন। জনাব, এটা আমার লাস্ট জানার বিষয়। আপনার মাথার প্রতি একটু ছবি দেখা যাচ্ছে মরহুম আফজাল সাহেব ও প্রতিষ্ঠাতা ভাসানী লক্ষ্য বেগম হামিদা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, ওনার জীবনের উপরে এই মহামানবকে সম্মান রেখে আপনার সংক্ষিপ্ত ওনার জীবনের বক্তব্য প্রার্থনা করছি।
আসলে আমি আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল মিয়া সাহেব আমাদের এই বিদ্যালয় প্রতিষ্ঠাতা হয়েছিলেন উনিশশো তেষট্টি সালে।
উনি শুধু এই বিদ্যালয় নয়, আমাদের এই বিদ্যালয়ের পাশে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছেন, একটি স্বাস্থ্যকেন্দ্র রয়েছেন, একটি মাদ্রাসা রয়েছেন, একটি মসজিদ রয়েছেন। উনি এই সকল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ছিলেন। আর আমাদের পাশে যে হাইওয়ে একটা রাস্তা আফজল রোড, এই রোডটি কিন্তু ওনার নামে কিন্তু প্রতিষ্ঠিত। আর আমি যতটুকু জানি, উনি তৎকালীন পাকিস্তান আমলে উনি বিভাগীয় কমিশনার ছিলেন, ইনফরমেশন অফিসার ছিলেন। তার কর্মজীবনে তার মেধা দক্ষতা দিয়ে উনি এই দেশ, এই জাতিকে ভালোবেসেছিলেন। তাই উনি গ্রামে ওনার নিজের স্ত্রীর নামে উনি এই বিদ্যালয়টি স্থাপন করেছিলেন স্মরণীয় রাখার জন্য। ওনার স্ত্রীর নাম হলেন বেগম হামিদা, যিনি কিছুদিন আগে আমাদের মাঝ থেকে গেলেন। আমি ওনার বিদ্যা আত্মার মাগফিরাত কামনা করি। আর উনি আসলে কর্মজীবনে খুবই ভালো মানুষ ছিলেন। এলাকার এখনও ওনাকে মানুষের সবাই শ্রদ্ধার সাথে স্মরণ করেন। তাই আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই, সবাই ওনার আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন ওনাকে যেন জান্নাতবাসী করেন মহাপুরুষ।
ধন্যবাদ। দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম আমানি লক্ষ্মীপুর বেগম হামিদা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব ইউসুফ আলীর সাথে। তিনি নারী শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ করলেন। তিনি নেপোলিয়ন ও বিদ্রোহী কবি নজরুলের বাণীটুকু স্মরণ করলেন। তিনি বাংলাদেশ সরকার বাহাদুরকে পরামর্শ দিলেন, সরকার বাহাদুর যেন বেসরকারি শব্দটি না রাখে, কেননা ক্ষুধার যন্ত্রণা।